Yamaha presents Revving the Legacy প্রোগ্রামের আরেকটি এপিসোড নিয়ে আমরা চলে আসলাম আপনাদের সাথে। আজকে কিন্তু আমরা এমন একজন কাস্টমারের কাছে যাব, উনি কিন্তু Yamaha F Z S F I version two বাইকটা চালাচ্ছেন অনেক বছর ধরে।
সো আমরা চলে যাব সারপ্রাইজ টেলিভিশনে, যিনি কিনা এই বাইকটি এক লক্ষ উনত্রিশ হাজার কিলোমিটার চালিয়েছেন। হ্যালো ইয়াসিন ভাই, আমি বিজয় রহমান বলছি ইয়ামাহা টিম থেকে। ভাই, আমি আপনার বাসার নিচে আসছি, আপনি কি বাসার নিচে একটু আসতে পারবেন?
আহ, আচ্ছা ঠিক আছে, আসতেছি ভাইজান।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
Thank you.
আলহামদুলিল্লাহ ভাই,
সো ইয়াসিন ভাই, আশা করি ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপনি তো F Z S version two ride করছেন, তো কত কিলোমিটার রাইড করছেন?
জি, আমি এখন পর্যন্ত রাইড করছিলাম এক লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো প্লাস।
রেভিং the legacy নামে একটা প্রোগ্রাম করি, সেটা হচ্ছে যে এক লাখ কিলোমিটারের বেশি যারা বাইক চালিয়েছে আমরা হুটহাট তাদের বাসায় যে একটা সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করি।
হুম হুম
সো এটা কি আপনি আমাদের কোনো জায়গায় দেখেছিলেন কিনা এই প্রোগ্রামটা?
আমি এটা এক জায়গায় দেখেছিলাম, আমার এখন খুব ভালো লাগছে। আর বাইকারকে এভাবে আপনারা রেসপেক্ট দিতেছেন, ভালো লাগতেছে আমার কাছ থেকে।
তো আমরা সবসময় চেষ্টা করি আসলে আমাদের কাস্টমারদের সাথে থাকার জন্য, বাইক বিক্রির পরেও বিভিন্ন রকম কর্মসূচির মাধ্যমে। আর এটা কিন্তু একটা সারপ্রাইজ গিফট হ্যান্ড ওভার আর কি, সেলিব্রেশন। তো যারা দেখছেন তারাও কিন্তু, যাদের এক লক্ষ কিলোমিটারের বেশি হয়েছে তারা কিন্তু অপেক্ষায় থাকতে পারেন। আমরা মনে হয় একটু বাইকটা দেখবো আপনার, আপনার বাইকটা আমরা একটু সামনে নিয়ে আসি, আমি নিয়ে আসি দেখি।
প্রথমে আমি ভাইকে কংগ্রেচুলেশন জানাচ্ছি যে এক লক্ষ উনত্রিশ হাজার কিলোমিটার আপনি চালিয়েছেন।
এই বাইকটা সাপোর্ট আসলে মুখে বললেই শেষ হবে না।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা এই বাইক যারা চালায়, যারা ইউজ করে, তারা বলতে পারবে এই বাইকের গুণগান কি। আমার এভারেজে প্রতি বছর ত্রিশ হাজার প্লাস হয়।
মাইলেজটা আপনি কেমন পেতেন ঢাকা সিটির মধ্যে?
এখনো আমি ঢাকা সিটির মধ্যে এখনো চল্লিশ প্লাস পাই
চল্লিশ প্লাস পান। আমরা কিন্তু একটা কথা বলে থাকি, সেটা হচ্ছে এফআই ইঞ্জিনে কিন্তু শুরুতে যে ধরনের মাইলেজ পাওয়া যায়, একদম বাইকটা যতদিন ইউজ করবেন কিন্তু ওই ধরনের মাইলেজ পাওয়া যায়। সো আজকে কিন্তু এক লক্ষ উনত্রিশ হাজার কিলোমিটার রাইড করা একটা বাইকের ওনার ওনারের কথা শুনে কিন্তু আমরা বুঝতে পারলাম যে এই সময় এসে কিন্তু উনি সিটিতে ফোরটি প্লাস মাইলেজ এবং সিটির বাইরে হাইওয়েতে যখন রাইড করেন ফোরটি ফাইভ প্লাস মাইলেজ আপনি পেয়ে থাকেন।
পেয়ে থাকি। হ্যাঁ,
আর এমনি কোনো ভোগান্তি দিয়েছে কিনা আপনাকে কোনো এক্সট্রা?
ভোগান্তি দিয়েছে বলতে আমার এমন এ ধরনের কোনো ভোগান্তির কোনো রেকর্ড নেই পর্যন্ত।
হুম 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 আপনি যদি এরপরে কোনো বাইক চেঞ্জ করেন, আপনি কি ইয়ামাহার সাথে থাকবেন না অন্য কোনো দিকে চলে যাবেন?
ওসাম অবশ্যই আমার সাথে থাকবে।
এই যে আপনি পাঁচ বছর এই বাইকটি ইউজ করতেছেন, আপনার মেইনটেনেন্স খরচটা কেমন আসছে?
না না না, অনেক বেশি খরচ বলতে তেমন কিছু হয় নাই। তবে আমি আমার বাইকের যে সার্ভিসটা করাই, সার্ভিসের মধ্যে মনে করেন এখন তো অনেক পুরনো হয়ে গেছে, তবে এখন হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট আছি আমি বাইক সার্ভিস নিয়ে।
হুম হুম সার্ভিস আপনি সন্তুষ্ট ছিলেন কিনা? তো আমরা অনেক কথা শুনলাম, আমার মনে হয় যে আমরা আমাদের পক্ষ থেকে ইয়াসিন ভাইয়ের জন্য কিছু গিফট আমরা এনেছি, আমরা একটু এগুলো হ্যান্ড ওভার করি।
Yes, Yamaha.